জন্য উনি অনেক ভারী এবং দামি একটা পদার্থ আর কি, যাকে আমরা আজকে বিদায় জানাতে যাচ্ছি। তো আমি আর বিশেষ কিছু বলবো না, কারণ রেবাদির সাথে আমার দীর্ঘদিনের স্মৃতি, আমার মনে হয় এখানে যারা আছি আমরা আর কি, আমি মাসুদ সিদ্দিকী সবচেয়ে বেশি স্মৃতি রেবাদির সাথে আর কি। রেবাদিকে আমি প্রায়ই বলতাম যে রেবাদি, আমি তো 95 সালে এসে আপনাকে যে অবস্থা দেখছি, এখনো তো একই অবস্থায় আছেন, আপনার মধ্যে কোনো চেঞ্জ নাই। তা আসলে ওনার মধ্যে কোনো পরিবর্তন নাই, আমি যে অবস্থায় ওনাকে এসে পাইছি এখন ওই অবস্থায়। আমার মনে হয় আমি জাপানি লেখকের একটা অনুবাদ বই আর কি, ইকিগাই, আপনারা হয়তো কেউ কেউ পড়ে থাকবেন আর কি, ইকিগাই পড়েছি আর কি। তো ইকিগাইয়ের মধ্যে মানে মানুষ দীর্ঘায়ু কিভাবে, জাপানে অনেক ওয়াক সিপা একটা গ্রাম, ওখানে ওই গ্রামের মানুষ 100 বছর কমপক্ষে 110 বছর বাঁচে আর কি। এরা কিভাবে বাঁচে, তার জীবনযাত্রা কিরকম, ওই বইটার মধ্যে বিস্তারিত লেখা আছে সুন্দরভাবে। তো ইকিগাইয়ের মধ্যে যে সমস্ত তথ্য আছে আর কি, কম খাওয়া, মাংস বিশেষ করে রেড মিট কম খাওয়া, হাসি খুশি থাকা, তারপরে ধ্যান করা, তারপরে সকাল উঠে হাঁটা বা এই সমস্ত ইত্যাদি ইত্যাদি যতগুলো গুণ আছে আর কি, সবগুলো গুণই আমি রেবাদির মধ্যে দেখতে পাই। ওর মধ্যে যে ইকিগাই বইয়ের মধ্যে যতগুলো গুণ আছে, তো সবগুলো গুণই আছে। এবং পশুদের প্রতি যে ভালোবাসা ওই বইয়ের মধ্যে আছে, তাদের সাথে মেশা, খেলাধুলা করা, বাচ্চাদের সাথে খেলাধুলা করা, এইগুলো আছে বইয়ের মধ্যে। তো সবগুলো গুণই আছে। রেবাদের শুধু একটা গুণ নাই, একটা সুযোগ নাই আর কি, গুণ আছে সুযোগ নাই, সেটা হলো বাচ্চাদের সাথে খেলাধুলা করা, কারণ ওনার কোনো নাতি নাতনি নাই আর কি। তো আমরা দোয়া করবো যে উনি খুব দ্রুত দ্রুত এই কাজটা এবং ওনার নাতি নাতনি হলে আয়সা বা আমাদের নবী মাসুদ আশরাফ স্যার, এরা যেন নাতি নাতনি নিয়ে খুব ব্যস্ত থাকে আর কি, এইরকম উনিও ব্যস্ত থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আসলে কাকে কোনো ইন্টারভিউ আমার কথা শুরু করছি, সবার কাছে ক্ষমা চেয়ে, আর রেবাদির কাছে বিশেষ করে ক্ষমা চেয়ে যে উনি আমার দীর্ঘদিনের সবচেয়ে বেশি দিনের কলিগ, একসাথে উঠা বসা করেছি, অনেক সময় অনেক কথা বলেছি, রাগ করেও বলেছি। আর ইদানিং রাগের আরও কারণ আছে যে আমরা যখন আসছি তখন এই টিচার রুমগুলো ছিল পরিপূর্ণ, এখন এই শিক্ষক স্বল্পতা এত স্বল্পতা হয়েছে যে ওই ক্লাসরুমে ক্লাস টিচার পাঠানো যায় না। গত পরশু দিনই মনে হয় 7 জন টিচার অনুপস্থিত ছিলাম আমরা, এখন 7 জন টিচার অনুপস্থিত থাকাতে বেশি একটা 20 জন টিচার হয়নি, আরো কম ছিল। একজন টিচার এক এক ফ্লোরের দায়িত্ব পালন। সে আপনার দীর্ঘায়ু কামনা করছে, আপনি তো এমনি দীর্ঘায়ু হবেন ইনশাল্লাহ, কারণ আপনি তো ইকিগাই ফলো করেন আর কি। তো সুস্বাস্থ্য, রোগ শোক যেন আপনাকে না ছোঁয়, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হচ্ছে আমার একটা লম্বা বক্তব্য ছিল আজকে, সেটা আর আমি চাচ্ছি না দিতে, এক ছোট বক্তব্য দেবো। আমাকে একজন শিখিয়ে দিয়েছেন আজকে যে আপনি গিয়ে বলবেন যে আমি রেবাদিকে ভালোবাসি, নিত্যদা রেবাদিকে ভালোবাসে, ইসু স্যার ভালোবাসে, মধু স্যার ভালোবাসে, আমরা সবাই আপনাকে ভালোবাসি, সবাই আপনাকে ভালোবাসি। আপনি ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।
ধন্যবাদ স্যারকে। এবার মাসুদ সিদ্দিকী স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব রেবা রানী দেব এর পিআরএল এর সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় প্রধান শিক্ষক নুরুন্নাহার আপা, সহকারী প্রধান শিক্ষক দিবা, যাই হোক যারা চলে গেছেন শিক্ষক, বিশেষ করে প্রধান শিক্ষক একে মোস্তফা স্যারের কথা না বললেই নয়। আমি ক্লাস না থাকলেই তার কাছে যেয়ে বসতাম এবং তার কথাগুলো আমি শুনতাম। সবাই যারা চলে গেছেন, আয়েশা আপা, শাহিনা আপা, নাজমুল আপা, মানিক স্যার, নয়ন স্যার, তাদের প্রজ্ঞা, জ্ঞান, তাদের দক্ষতা আমার চেয়ে অনেক বেশি আমি মনে করি। এবং আমিও চেষ্টা করেছিলাম। তো আজকের শ্রদ্ধেয় দিদি, আমি স্কুলে 94-এ আসছি, দিদি 95-এ আসছে, 96-7-এ আমার বিএড করার কথা ছিল। তো দিদির 5 বছর হয়ে যাওয়ার বিদায় নাসিরুদ্দিন স্যার দিদিকে বিএডে পাঠিয়েছিলেন এবং যেদিন আসছে তারপর থেকেই আমি তাকে দিদি ডাকি এবং সত্যেন স্যার আমি দাদা ডাকি এখনো, এবং সেই থেকেই দিদি। আমি আজকে স্কুলে আসছি, যখন টিচার রুমে আসছি তখন দেখি ছবিটা দেখেই মনে পড়ছে বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলভ বেলার কাজলা দিদি কই। আমি তখনই দুইটা ছবি এই পোস্টারে নিয়ে নিছি এবং দিদিকে স্কুলে আসার পর যেভাবে হাসি খুশি দেখছি, তার মনটা যেরকম ফ্রেশ, আমি সাদা মনের মানুষ, এরকম সরল সোজা মানুষ খুব কমই আছে। আমার সে মনে করি সে সরল সোজা, হ্যাঁ, তার ভিতর কোনো অহংকার নেই। হেড স্যার যাওয়ার পরে আমি স্কুল থেকে যাওয়ার পরে মাঝে মাঝে আসিয়া আবার ওখানেই বসতাম। আর যাওয়ার কিছুদিন আগে দিদি মাঝে মাঝে আমাকে খাওয়াইতো ভাত, দুপুরে ভাত খাওয়াতো আর কি, খাবার নিয়ে আসতাম না। হ্যাঁ, তো নাড়ু প্রতি বছর নাড়ুও খাওয়াতো। যাই হোক, সময় সংক্ষিপ্ত, নামাজের সময় হয়ে গেছে, ওই স্মৃতিচারণ করার মতো কিছুই নেই। দিদির মতো লোক, আমি কমেন্টস দিয়েছি যেখানে স্কুলের একটা আমাদের গ্রুপে দিয়েছে, আমি সেখানে যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি দিদির কথা মনে রাখবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার। কে নবী মাসুদ স্যার একটু শুভেচ্ছা জানাবেন।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এমন একজন গুণী মানুষের আমরা বিদায় দিতে চলেছি, যার গুণের ব্যাখ্যা, বর্ণনা, বিবৃতি কিছুই করা সম্ভব না। তো স্যাররা যে বক্তব্য বিবৃতি দিয়েছেন, এরপরে একজন মানুষের জন্য যে কিছু আর বলার থাকে আমার মনে হয় না। তবে বোঝা গেল যে অত্যন্ত সফল একজন শিক্ষক ছিলেন তিনি। সফল বলছি এই কারণে, শ্রেণীকক্ষে উনি যেমন জনপ্রিয় একজন শিক্ষক, কখনো শ্রেণীকক্ষে কোনো ছাত্রের সাথে, শিক্ষার্থীর সাথে উনি যে রাগ করেছেন বা কটু কথা বলেছেন, শক্ত ভাষায় কথা বলেছেন, এমন শোনা যায়নি। একটা জিনিস যদি না বোঝে বারবার তাদেরকে কাছে ডেকে নিজে হাত ধরে, বিশেষ করে অঙ্কের ক্লাসগুলো ছিল, আর আমাদের ছেলেরা তো একটু চঞ্চল প্রকৃতির, আমরা সবাই জানি, তো এদেরকে ধরে নিয়ে এসে উনি সর্ব অবস্থায় সবসময় এই পাঠের ভিতরে অঙ্কেও কিভাবে করতে হয়, কিভাবে পাশ করতে হয়, সব বিষয়গুলো উনি শিখিয়েছেন। শ্রেণীকক্ষের বাইরে ছাত্রদের জন্য তিনি তেমনই খুব সহযোগিতাপূর্ণ আচরণ করেছেন। আর প্রশাসক হিসাবে কেমন ছিলেন, অর্থাৎ ওনার প্রশাসনিক দায়িত্বটা যখন উনি পেলেন, কিভাবে দায়িত্ব পালন করেছেন, সে তো আমার সহকর্মীবৃন্দ খুব সুন্দরভাবে বলে দিয়েছেন। সুতরাং এরকম একজন দক্ষ প্রশাসক বা ক্রাইসিস ম্যানেজার যাকে বলে, এরকম একজন মানুষ পাওয়া খুব মুশকিল। সবচেয়ে বড় যে ওনার গুণ ছিল, আমার মনে হয় যে সবার কাছে উনি যে জনপ্রিয়, ওনার কারোর সাথে দেখা হওয়া মাত্রই ওনার যে হাসিটা, একেবারে কথা বলার আগেই হাসি, মনে হয় যে অন্তরের ভিতর থেকে এই হাসিটা উনি দিচ্ছেন। ছাত্রদের কাছে জনপ্রিয় এই কারণে যে উনি অন্তর দিয়েই ছাত্রদেরকে ভালোবেসেছেন। আসলে কোনো মানুষ একজন মানুষের কাছে আসে কখন? যখন একজন আরেকজনকে অন্তর দিয়ে ভালোবাসতে পারে। আমরা শিক্ষক, আমরা আমাদের ছাত্রদের নিয়ে কাজ, বা যদি এই ছাত্রদেরকে আমরা অন্তর দিয়ে ভালোবাসতে পারি, তাহলেই আমরা একজন সফল শিক্ষক। উনি অত্যন্ত সংস্কৃতবান একটা পরিবার থেকে এসেছেন। ওনার পরিবার কিন্তু ওনাকে কলেজে পড়িয়েছেন ইডেন মহিলা কলেজ থেকে, যেখানে এখন তো ইন্টারমিডিয়েট নেই, কিন্তু উনি কিন্তু ইন্টারমিডিয়েট ইডেন মহিলা কলেজে অত্যন্ত ভালো ফলাফল, পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স। ওনার দাদারা সবাই খুব উচ্চশিক্ষিত এবং উচ্চ পদে চাকরি করেছেন। সুতরাং বুঝতেই পারছেন যে ওনার যে আচরণ, মূলত এটা এসেছে তার পরিবার থেকে, আমি মনে করি আর কি। একটা সংস্কৃত পরিবারের একজন মানুষের যেমন হওয়া দরকার, সেটা উনি প্রাথমিক পাঠটা ওনার পরিবার থেকে পেয়েছেন। আমি মনে করব যে উনি অত্যন্ত দাদাকে বলবো, অর্থাৎ আমাদের দাদাবাবু অত্যন্ত ভাগ্যবান, সৌভাগ্যবান একজন মানুষ, কারণ দিদির মতো একজন ওয়াইফকে তিনি তার জীবন সঙ্গিনী হিসাবে পেয়েছিলেন, যার গুণের কথা আমাদের আর বলার দরকার নেই। দিদির সন্তানকে বলবো যে সেও অনেক সৌভাগ্যবান যে সে একজন চমৎকার একজন মাকে তার মা হিসাবে পেয়েছে। তার ছেলেকে ওনারা অত্যন্ত যত্ন সহকারে মানুষ করেছেন এবং ইংল্যান্ড থেকে অ্যাকচুয়ারিয়াল সায়েন্স এই বিষয়ে ওনারা নিজ খরচে বাচ্চাকে পড়িয়ে এনেছেন কয়েক কোটি টাকা খরচ করে। এবং বাংলাদেশে এই বিষয়ের উপরে মনে হয় 4 জন না 5 জন মানুষ বোধহয় আছেন এবং ছেলেটা এখন দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছে। আমি দিদির কাছে অনুরোধ করব যে আপনার যে বিদায় আমরা বলছি, আসলে এটা বিদায় না, আমি মনে করি যে এটা হলো স্থানান্তর। আপনি এখানে আজ আছেন, এখানে কর্মস্থল ছিল, কর্মস্থলটা চেঞ্জ হয়ে এখন আবার আপনি গৃহ থেকে এসেছিলেন, গৃহে ফিরে গেলেন। কিন্তু গৃহে ফিরে গেলেন মানে এই নয় যে আপনি শুধু রান্নাবান্নাই করবেন, গৃহে ফিরে অনেক কাজ করতে পারেন, লেখালেখির কাজ করতে পারেন, ধর্মকর্মে তো আপনি অত্যন্ত মনোযোগী, ধর্মকর্মের কাজ তো মনোযোগ সহকারে করবেন। আমি একটা জিনিস অনুরোধ করব, বিধাতা আপনাকে সুযোগ দিয়েছেন, আপনি পারলে পৃথিবীর বিভিন্ন দেশ, অনেক দেশ আপনি দেখেছেন, বিভিন্ন দেশ একটু দাদার সাথে ঘুরে ফিরে দেখার চেষ্টা করবেন, তাতে আরো অনেক জ্ঞান বৃদ্ধি পাবে, সময় কাটবে। তো আসলে আমার সহকর্মীরা সবাই আমরা খুবই ক্লান্ত, আমি আর বেশি কিছু বলছি না। দিদির শুভকামনা করে এখানেই রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এবার মানিক স্যার।
আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিতি, সংক্ষেপে বলছি, সময় অনেক হয়ে গেছে। আমার মনে হয় অনুষ্ঠান সকালে শুরু করলে ভালো হতো, কারণ সবারই বলার ইচ্ছা ছিল, অনেকেই পারবেন না, যারা মাইক ধরেছেন ছাড়তে চান না। আসলে ছাড়ার বিষয় না। রেবাদি এমন একজন মানুষ, এমন একজন শিক্ষক, এমন একজন সহকর্মী যার কথা বলে শেষ করা যায় না। রেবাদি দিয়ে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একই বিষয়ে আমরা স্টুডেন্ট, উনি আমার এক বছর জুনিয়র ছিলেন। যদিও সেখানে তার সাথে আমার কোনোদিনই দেখা হয় নাই বা পরিচয় হয় নাই। এটার অবশ্য অন্য কারণ আছে, কারণ আমাকে সবাই জানেন চিনেন যে আমি আসলে সবার সাথে ওইভাবে হয়তো মিশতে পারি না বা আমি সৌভাগ্য হয় না। আর বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনার সাথে আমার ওইভাবে সাক্ষাৎ হয় নাই, পরিচয় হয় নাই। এখানে আসার পরে আমার উনি আর আমি একই বিষয়ে শিক্ষক, এবং পরবর্তীতে জানলাম উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট মার্কেটিং এর এবং বিষয়ের স্টুডেন্ট। ওনার গুণের কথা তো আর বলে শেষ করা যায় না, সবাই বলেছেন, সবাই জানেন, আমিও যেইভাবে জানি আপনারাও সবাই জানেন। উনি একজন চমৎকার মানুষ ছিলেন, চমৎকার সহকর্মী ছিলেন, বিনয়ী মানুষ ছিলেন এবং সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে কাজ করার অত্যন্ত দক্ষতা ওনার ছিল। আর পারিবারিকভাবেও উনি আমার সন্তানদের কাছে এবং আমার ওয়াইফের কাছে অত্যন্ত একজন গুণী মানুষ। কারণ আমাদের এই এবছর এই ফেব্রুয়ারিতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 50 বছর পূর্তি আমার সাবজেক্টে ছিল, উনি সেখানেও গিয়েছেন, আমিও গিয়েছি, আমার সন্তানরা গিয়েছে। তাকে অত্যন্ত ভালোবাসেন এবং ওনার কথা এবং ওনার গুণের কথা, ওনার মায়া পূর্ণ যে কথা তাদেরকে ছুঁয়েছে। এবং আজকে সকালবেলা আমি যখন এখানে আসবো, হঠাৎ তিনি কি একটু অসুস্থ বোধ করছিলাম, কিন্তু পরবর্তীতে রেবাদির কথা মনে করেই আমাকে 12টার পূর্বেই রওনা করতে হয় এবং আমি আসি। ওনার আসলে তো সবাই বলছেন, আমি এটুকুই বলবো, রেবাদি আপনি যদি আপনার কাছে কোনো রকম ভুল ত্রুটি বা দোষ করে থাকি ক্ষমা করে দিবেন, সবাইকে দোয়া করবেন, আমরাও সবাই দোয়া করব। আর স্কুল সম্পর্কে আমি একটু কথা বলতে চাই। মুজাহিদুল স্যার যে কথাটা বলছেন যে এখন অস্থিরতা বা এটার একটু বিরাট কারণ আছে, যে ওই যে রাশেদ স্যার যে গল্প বলেছেন মুরব্বী, আসলে এখন যারা আছেন সবাই এক সমান পর্যায়ে চলে গেছে। এই যে উপরের যে মুরব্বী শ্রেণী সেটা আস্তে আস্তে চলে যাইতেছে, যার কারণে এই অস্থিরতাটা আছে। আমি আশা করব, আমার মনে হয় মুজাহিদ স্যারকে সবাই মিলে মনে হয় স্কুলের শিক্ষক প্রতিনিধি সেক্রেটারি দায়িত্ব দিয়েছেন। আমি আশা করব ওনার একটু মাথা, আমি ওদিনকে বলেছিলাম দেখা হওয়ার পরে যে আপনাকে আমার মনে হয় ঠিক মতো চয়েস করেছে, কারণ আপনার মাথায় সবচেয়ে গরম। এই গরম মাথাকে ঠান্ডা করার জন্য শিক্ষকরা একটা উপযুক্ত কাজ করেছে। এবং আমি আশা করব আপনি সবাইকে নিয়ে এই কাজটা অত্যন্ত সুচারুরূপে সবাইকে নিয়ে কাজ করবেন এবং স্কুলের একটা সুন্দর পরিবেশ বজায় রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে রেবাদির কাছে ক্ষমা চেয়ে, দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এবারে স্মৃতিচারণ করবেন অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব AKM Mustafa Kamal sir.
সম্মানিত সহকর্মীবৃন্দ, সকলকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আমি কোন দিক দিয়ে শুরু করবো? অনেক কথাই তো বলা হয়ে গেছে, সব কথাই বাদ নাই কিছু। তা আমার কাছে মনে হয়েছে যে সবাই বলছে ছবিটা সুন্দর, পড়তে পড়তে দেখেন সেই ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াশোনা করছে, চাকরি নিচ্ছে। মানে আমি একটু একটু বেশি জানি, জানার আমার সুযোগ ছিল। তার বড় ভাইয়ের সাথে আমরা একত্রে কাজ করছি, স্কাউটিং এ ডিভিশনাল কমিশনার অফিসে কাজ করছি, সেই হিসেবে আমি একটু জানতাম। করার পর চাকরি নিচ্ছে, চাকরি নিয়ে সফল জামাই, সফল সন্তান, এবং শিক্ষকতায় জনপ্রিয়তা, শিক্ষক রূপে জনপ্রিয়তা, এবং শেষ দিনে বিশাল সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে বিদায়। একজন মানুষের এর চেয়ে বেশি আর কিছু লাগে না, এটা অনেক, এটা অনেক, এর চেয়ে বেশি আর পাওয়ার কিছু তো নাই, অনেক কিছু পাওয়া। আমি এবং অনেকেই সময়ে সময়ে সরকারের বিভিন্ন প্রকল্পের সময়ে আমরা বলে আসতেছি যে শিক্ষকদের মান উন্নয়ন, শিক্ষকদের মান উন্নয়ন কি আসলে বেতন বাড়ানো, মর্যাদা বৃদ্ধি না, যার সামগ্রিক অবকাঠামোর উন্নয়ন। যে একজন শিক্ষক যদি একটা রুম পায়, একটা আলমারি পায়, তার বিলঙ্গিসগুলা সে এখানে রাখতে পারে, তার জিনিসপত্র সে রাখতে পারে, সে এটা তার উপকরণগুলি সে রাখতে পারে, ব্যবহার করতে পারবে। আবার একটা উপকরণ, একটা লেকচার, একটা নোট সে কষ্ট করে তৈরি করলো, এটা বাসায় রাখলো, 2-6 মাস পরে আর নাই। কিন্তু তার এই রুমটা যদি কর্মস্থলে যদি থাকে, তাহলে এটা সে বছরের পর বছর সে ব্যবহার করতে পারে। একবার একটা নোট করা, একটা প্রশ্ন করা, এটা তো জায়গারও দরকার। তা আমরা এখানে স্কুলগুলিতে এখনো কিন্তু আপনি যে বিদ্যালয়ে চাকরি করছেন এরকম ব্যবস্থা সব বিদ্যালয়ে এখনো হয়ে ওঠে নাই, গভর্নমেন্ট সব স্কুলে এখনো হয় নাই। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন 97, 98 পর্যন্ত সব শিক্ষক ইচ্ছা করলে এখন হেডমাস্টার হইতে পারেন যদি চান, কারণ উপজেলার স্কুল তো সব গভর্নমেন্ট হয়ে গেছে। তো সেখানে তো আপনি যদি দায়িত্ব নিতে চান, অর্ডার করে গেলেই আপনি দায়িত্ব পাবেন। হ্যাঁ, হ্যাঁ, মানে দায়িত্ব পাবেন। আমাদের মর্যাদার দিক দিয়ে আমরা এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাইমারি পর্যন্ত যদি চিন্তা করি, প্রাইমারিতে এখন একটা বাথরুম দিচ্ছি, প্রাইমারিতে একটা বাথরুম একটা পিয়ন আছে। আচ্ছা, তো শৈশব বিবেচনায় আপনার আমার চাকরি কর্মস্থল, ব্রিটিশ পিরিয়ডের স্কুলে চাকরি করা, আমরা কিন্তু ভালো অবস্থানে ছিলাম, আছি, ব্রিটিশ পিরিয়ডের স্কুলে আছি, এটা আমরা খুব ভালো আছি, ভালো কর্মস্থল থেকে আমরা ত্যাগ করতে মানে শেষ করছি। আমি যেটা বলতে চাইবো যে আমরা একটা ভালো জায়গা থেকে বিদায় নিচ্ছি। আমার খুব ইয়া হয় যে সেই যেদিন জয়েন করলাম তারপরে কতগুলি শিক্ষক আমরা একে হারাইছি। এখন মুজাহিদের হাতে দায়িত্ব, মুজাহিদ যদি মনে করে যে আমাদের শিক্ষক পরিষদে আমাদেরকে সদস্য রাখতে পারে, আমাদের কাছ থেকে যদি মাসিক চাঁদা নিতে চায় নিতে পারবে। আমরা এই নবী স্যারও দিবে, মানিক স্যারও দিবে, আমরা এই চাঁদা শেয়ার মানি দিব। এবং আমাদের, কারণ আমাদের স্টাফ রুম তো ভরতে হবে, স্টাফ রুমটা তো ভরতে হবে, লোক তো রাখতে হবে, লোক ডেকে আনতে হবে না। তো লোক ডাকলে আপনার তো আবার অর্থেরও ব্যাপার আছে। ফ্লুইড, শরীরের ফ্লুইডটা যেরকম রক্ত, এরকম আপনার কর্মকাণ্ডের জন্য টাকা লাগে। টাকার জন্য আপনি ইচ্ছা করলে আমরা যারা বিদায় হয়ে গেছি আমাদের কাছে চাঁদা ধরবেন, আমরা চাঁদা দিব, আপনাদের সাথে শেয়ারে থাকবো। এবং যদি মনে করেন বেড়াইতে যাবেন, যাবেন, আমরা যারা পারি যাবো আপনাদের সাথে, যারা পারি না যাবো না। আর এমনিতে আমাদেরকে ডাকলে, বিকালের দিকে ডাকলে তো কোনো কথাই না, আমি স্কুল নষ্ট করবো না আপনাদের। আর আমরা প্রাক্তন যারা আছি আপনাদেরকে বলবো, একটু জায়গা যদি 2 মাস 6 মাস পরে পরে দেয় বসার জন্য, এটাই কম কি, অনেক তো। হোটেলে যাবেন, বসবেন, খাবেন, খাওয়া শেষ, বিল এনে হাজির, দেশের এই বলে খালি সালাম দিয়ে একটু পরে পরে এসে, মানে আপনি সরেন, অন্য পার্টি আসবে। সেই জন্য আমি মনে করি এই যে আজকে রেওয়াজি যাচ্ছে, প্রাক্তন শিক্ষকরা যদি আসে তাদেরকে সভ্য বানাবেন, টাকা নেবেন, সদস্য করবেন, মাঝে মধ্যে বললেন আসলো, আপনার রুম তো ভরতে হবে। খুব ক্রাইসিসের দিন অনেক শিক্ষকের ঘাটতি আছে অমুক দিন, বলে ফেলবেন, ইয়ারে মানিক সাহেবরা দাওয়াত দিবেন, স্যার আসে 2টা ক্লাস নিতে হবে। নবী স্যারে বলবেন যে 2টা ক্লাস দেওয়া লাগবে, আর শিক্ষকরা আসবে ক্লাস নিবে। আমারে বললো আমি ফিজিক্স কেমিস্ট্রি 9 10-এ 2-4টা ক্লাস নিতে পারবো, এখনো যে এনার্জি আছে, তো হেডমাস্টারি না করলে তো 4টা ক্লাস অবাধে নিতে পারতাম, নেওয়ার মতো এনার্জি আছে, পারি। আর আমি হয়তো সামনের মাসে একটা কিছুতে যা জয়েন করবো, যে আল্লাহর ইচ্ছা, সেখানেও এই জাতীয় দায়িত্বই অনেকটাই জাতীয়। দেখা যাক, সময় কাটানো যাই কিছু পাওয়া যায়।
গভর্নমেন্ট স্কুল থেকে আমি রিটায়ার করছি, সফল হিসাবে করছি, ছিলাম সফল। যতদিন এখানে চাকরি করছি, অন্য জায়গায় করছি, যেখানে আপনি করছেন সবটাই কিন্তু সফলের জায়গা। আমি দৃঢ়ভাবে বলছি, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের নিচতলায় বাথরুমে যান, দুর্গন্ধ যাওয়া যায় না। তো তার চেয়ে আরমানিটোলা স্কুলের ছাত্রদের বাথরুম অনেক ভালো। চ্যালেঞ্জ। কার্জন হলে মেয়েরা যে বাথরুমে যায় আলাদা, মেয়েদের ছেলেদের আলাদা, এখনো দুর্গন্ধ। ডিন সাহেব কি এসে দেখেনি, চেক করে কোনোদিন? কোনোদিন চেক করে না। তাহলে তার চেয়ে আপনার পরিবেশটি খারাপ নয়। ইয়াং শিক্ষক যারা তোমরা জয়েন করছো, তোমাদের এই কর্মস্থলকে তোমরা কোনোভাবেই খারাপ নিতে পারবে না। এবং আমার 8 বছর পরে আমার এই টিচার প্রথম শ্রেণীর গেজেটেড, তারা ফিট, উচ্চ মাধ্যমিক কলেজ পর্যন্ত বেসরকারি প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে আজকের সার্কুলার অনুযায়ী। মুজাহিদ যদি মনে করে যে আমি আহমেদ বাওয়ানি স্কুল এন্ড কলেজের সভাপতি হব, সে যদি চায় হতে পারবে, অসুবিধা নেই। কিন্তু মৌলভীবাজারের সভাপতি, বাজারের কমিটির সভাপতি সে পারবে না, কারণ তার তো মাস্টার ডিগ্রি নাই। মাস্টার ডিগ্রি থাকতে হবে, অ্যাজ ওয়েল এজ তাকে প্রথম শ্রেণীর কর্মকর্তা হতে হবে। তাহলে শিক্ষকের সেই সুযোগটা আছে। তাহলে শিক্ষকের মর্যাদা অনেক হারানোর, আমরা কিছুই হারাই নাই, মর্যাদা ক্রমান্বয়ে বাড়ছে। সামনে তো আরো সুন্দর মর্যাদা আসতে যাচ্ছে। যদি অধিদপ্তরটা আলাদা হয়েই যায়, তাহলে এই সমস্ত ইয়াং শিক্ষকরা শিক্ষা কর্মকর্তা হিসেবে চলে যাবে 8 বছরের মাথায়। এরা তো কম্পিউটার জানে, অধিদপ্তরের শিক্ষা কর্মকর্তা হবে, অসুবিধা নাই, ভালোই পারবে। আমি একটু প্রশংসা করি নাই রেবাতির, আমি শুধু মূল্যায়ন করলাম সফল মানুষ হিসাবে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা যারা আছি সবাই সুস্থ থাকি, সবার সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যারকে।